বাংলাদেশি সিনেমা মনে হচ্ছে এবার পাল্টে যাবে। এই দুই হাজার চব্বিশ সালের অর্ধেক শেষ হতে না হতেই অনেক সিনেমা মুক্তি পেয়েছে। এর মধ্যে সেরা সিনেমা না হলেও ভালো ভালো অনেক সিনেমা আছে, যেমন রাজকুমার, ওমর, দেয়ালের দেশ, তুফান, আগন্তুক। এবং আশার বাণী হচ্ছে সামনে আরও ভালো সিনেমা মুক্তি পেতে যাচ্ছে, যেই সিনেমাগুলো পূর্বাভাস দিচ্ছে অন্যরকম কিছু পেতে যাচ্ছে দর্শকরা। তো কোন কোন সিনেমা আমরা সামনে দেখতে যাচ্ছি এবং কোন কোন সিনেমা সামনে রিলিজ হচ্ছে সেই সব নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো প্রথমেই আসি nilchokro সিনেমার কাছে। এই সিনেমা একটি ক্রাইম মিস্ট্রি জনরার সিনেমা, যেটাতে অভিনয় করছেন আরিফিন শুভ এবং এখানে আরিফিন শুভ একজন ইনভেস্টিগেটরের চরিত্রে অভিনয় করবেন। এই সিনেমাটি তো এবারের ঈদে তুফানের সাথেই মুক্তি পেতে যাচ্ছিল, কিন্তু ঈদ থেকে এই সিনেমাটি পিছিয়ে গিয়েছে শুধুমাত্র তুফানের সাথে ক্ল্যাশ এড়ানোর জন্য। এর সাথে আরিফিন শুভর আরেকটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে, যার নাম হলো nur এবং এই সিনেমাটিতে ডিরেকশন দিচ্ছেন রায়হান রাফি এবং এখানে আরিফিন শুভর বিপরীতে দেখা যাবে ঐশীকে। যেহেতু এবারের ঈদে মুক্তিপ্রাপ্ত তুফান সিনেমা খুব বড় একটা সাফল্য পেয়েছে, তো সম্ভাবনা রয়েছে রায়হান রাফির নূরও খুব বড় একটা সাকসেস পাবে। এরপর আসি dorod সিনেমাটির কাছে। dorod নিয়ে তো জল্পনা কল্পনার শেষ ছিল না। অনন্য মামুন যে কত খেলা খেললেন। dorod সিনেমাটি মুক্তি পাবে সেপ্টেম্বর মাসে। এবার shakib khan নিজেই তার ফেসবুক পেজে এই ঘোষণাটি দিয়ে দিলেন। shakib khan এবং অনন্য মামুনের dorod সিনেমাটি প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ করা হচ্ছে। তো এই dorod সিনেমাটি নিয়ে দর্শকরা তুফানের মতোই অনেকটা আগ্রহী। এরপর এই বছর মুক্তি পেতে যাচ্ছে jongli নামক সিনেমা, যেটাতে অভিনয় করছেন সিয়াম এবং ডিরেকশন দিচ্ছেন এম রাহিম। এটা একটা কমার্শিয়াল মুভি এবং এটি তুফানের সাথে ক্ল্যাশ করার কথা ছিল, বাট শোনা যায় দরদের সাথে সেপ্টেম্বরে এবার ক্ল্যাশ করতে পারে এই সিনেমাটি। jongli সিনেমাটি কমার্শিয়াল মুভি হিসাবে একটা বড় সাকসেস পাওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু এখানে সিয়াম রয়েছে এবং সিয়ামের বিপরীতে রয়েছে বুবলি। এরপর এশা মার্ডার কর্মফল সিনেমাটির কাছে আসা যাক। এই সিনেমাটি একটি ক্রাইম মিস্ট্রি জনরার সিনেমা এবং এটিও নিজের ডেট অনেকবার পিছিয়েছে। ইতিমধ্যেই এই সিনেমার একটি টিজার ড্রপ করা হয়েছে ইউটিউবে এবং এটি একটি পজিটিভ ভাইব দিচ্ছে। তো যদি ভালো ডেটে এই সিনেমাটি রিলিজ করতে পারে তাহলে হয়তো এই সিনেমাটি অনেক ভালো ব্যবসা করতে পারবে। এরপর আসি শরীফুল রাজের কবি সিনেমাটির কাছে। এই সিনেমাটিতে শুধু শরীফুল রাজই যে অভিনয় করছেন সেটাই জানা গেছে, আর কিছু এখন পর্যন্ত জানা যায়নি। তারা এখন পর্যন্ত কোনো কিছু রিভিল করেনি। তো এই সিনেমাটি নিয়েও দর্শকদের অনেক আগ্রহ রয়েছে। তো দেখা যাক সামনে এই সিনেমাগুলো কত ভালো করতে পারে। dorod, jongli, nur, এশা মার্ডার কর্মফল, কবি, nilchokro এর মধ্যে কোন সিনেমাটির জন্য আপনি এক্সাইটেড আছেন কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।